ওং নমো ভগবতে বাসুদেবায়। আজ কথা বলবো আত্মা সম্পর্কে। আত্মা কি? আত্মার উদ্দেশ্য কি? সায়েন্স তথা বিজ্ঞান দিয়ে আত্মার ধারণা পাওয়া বা আত্মাকে বোঝা সম্ভব নয়। আত্মাকে বুঝতে হলে আমাদের আধ্যাত্মিকতার আশ্রয় গ্রহণ করতে হবে। সাধারণভাবে বোঝার অর্থে বলা যায়, আত্মা হল এক জীবন্ত শক্তি সত্তা বা এক ঐশ্বরিক শক্তিসত্তা বা এক তেজস্বী আলোক জ্যোতিকণা, যেটি দেহে থাকলে দেহ জীবিত হয় এবং যা দেহ না থাকলে সে দেহ মৃত বা জড়তে পরিণত হয়। তখন সেই মৃত বা জড়দেহের কোনো মূল্য থাকে না। সেই মূল্যহীন দেহকে তখন আমরা দাহ কার্য করে বিনষ্ট করে ফেলি। এই জায়গাটা আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে। আমাদের এই মানব দেহ হচ্ছে পঞ্চমহাভূতে তৈরি, অর্থাৎ প্রকৃতি, এবং এই প্রকৃতিতে অবস্থান করে পরমাত্মার অংশ তথা পুরুষ। এই প্রকৃতি এবং পুরুষের মেলবন্ধনে সৃষ্টি হয় জীবাত্মা। প্রকৃতি ও পুরুষ কিন্তু একে অপরের থেকে ভিন্ন, কিন্তু দুজনের মেলবন্ধনে এই জীবাত্মার সৃষ্টি হচ্ছে। আমাদের এই মানব দেহগত বা প্রকৃতিগত এই দেহ কিন্তু নশ্বর, এই দেহের মৃত্যু হয়, কিন্তু পুরুষ তথা আত্মা যেটি পরমাত্মার অংশ সেটি কিন্তু অবিনশ্বর। দেহের মৃত্যুর সঙ্গে সঙ্গে কিন্তু এই আত্মার বা পুরুষের কিন্তু কখনো মৃত্যু হয় না, সে হচ্ছে অবিনশ্বর।
শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের 23 ও 24 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আত্মা সম্পর্কে বলেছেন। 23 নম্বর শ্লোকে বলেছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দাহতি পাবক না চৈনং ক্লেদন্ত্যাপো না শোষয়তি মারুত। এবং 24 নম্বর শ্লোকে বলেছেন, অচ্ছেদ্যয়ম অদজ্জয়ম অক্লেদ্য অশস্য এব চ নিত্য সর্বগত স্থানুর অচলয়ম সনাতন। অর্থাৎ এই দুটি শ্লোকের অর্থ হচ্ছে, আত্মাকে অস্ত্র দ্বারা ছেদ করা যায় না, আত্মাকে অগ্নি তাকে দাহ করতে পারে না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দাহতি পাবক, অর্থাৎ আত্মা হচ্ছে অচ্ছেদ্য এবং অদাহ্য। ন চৈনং ক্লেদং তাপ না শোষয়তি মারুত, অর্থাৎ আত্মাকে জলে ভেজানো যায় না, বায়ু তাকে শুষ্ক করতে পারে না, অর্থাৎ আত্মা হচ্ছে অক্লেদ্য অশস্য। এইবার প্রশ্ন হয় যে তাহলে মৃত্যুর পর, এই দেহ, প্রকৃতিগত দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায়? এক্ষেত্রে বলা যায় বোঝার সুবিধার্থে যে মানুষ যেমন রথের ব্যবহার করে, তেমনি আত্মাও বা তথা দেহিও এই শরীর নামক যন্ত্রের ব্যবহার করে। এ প্রসঙ্গে শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ 22 নম্বর শ্লোকে বলেছেন এইভাবে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্নানি সংয়াতি নবানি দেহি। অর্থাৎ দেহি কথার অর্থ হচ্ছে এখানে আত্মা। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র অর্থাৎ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি এই দেহিরূপী আত্মাও পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। অর্থাৎ এই আত্মারা এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত, অর্থাৎ এক দেহ থেকে অন্য দেহে ধারণ করে এই চক্রাকারে আবর্তিত হতে থাকে। এইবার আমাদের আসতে হবে এক মূল বিষয় জায়গায়, যে এই আত্মা বিষয় আমরা জানলাম বা বোঝার চেষ্টা করলাম, কিন্তু এই আত্মার উদ্দেশ্য কি? এই আত্মার উদ্দেশ্য অর্থাৎ লক্ষ্য কি?
আমাদের বুঝতে হবে বা জানা দরকার যে প্রত্যেকটি আত্মার উদ্দেশ্য হচ্ছে জন্ম মৃত্যুর এই চক্রাকারের বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করা। জন্ম মৃত্যুর চক্রাকারের বন্ধন বলতে এখানে বোঝানো হয়েছে আত্মা প্রকৃতিগত দেহ যে আত্মা থাকে অবস্থান করে, সেই প্রকৃতিগত দেহের যে মৃত্যু হচ্ছে মানে বিনষ্ট হয়ে যাচ্ছে, তখন আত্মা কী করছে, আর নতুন দেহ ধারণ করছে, অর্থাৎ এক দেহ থেকে অন্য দেহে ধারণ করছে, মানে এইভাবে জন্ম মৃত্যুর চক্রাকারে সে আবর্তিত হতে হচ্ছে। কিন্তু মোক্ষ বলতে এখানে বোঝানো হচ্ছে যে এই জন্ম মৃত্যুর চক্রাকারের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া, অর্থাৎ পুনর্জন্ম না হওয়া। কীভাবে পুনর্জন্ম হবে না? আত্মার পুনর্জন্ম, যেখানে পুনর্জন্ম যাতে না হয় সেটাকেই বলা হচ্ছে মোক্ষ লাভ, অর্থাৎ মুক্তি। পরমাত্মা হতে বিচ্যুত অংশ আত্মা তথা পুরুষ আবার পরমাত্মায় বিলীন হয়ে যাওয়া কেই বলা হচ্ছে মোক্ষ, অর্থাৎ যাকে আমরা বলছি ভগবত প্রাপ্তি। এই ভগবত প্রাপ্তি প্রত্যেকটি আত্মার মূল উদ্দেশ্য, যাতে তাদের পুনর্জন্মগ্রহণ করতে না হয়। এবার আমাদের যে বিষয় রয়েছে যে তাহলে এই মোক্ষ লাভ কিভাবে সম্ভব? মোক্ষ লাভ তথা মুক্তি, বা আমরা যেটা বলে থাকি যে ভগবত প্রাপ্তি, এই ভগবত প্রাপ্তি কিভাবে আমাদের সম্ভব? মোক্ষ লাভের জন্যই কিন্তু আমাদের এই দুর্লভ মানব জীবন দেওয়া হয়েছে, বা আমরা এই দুর্লভ মানব জীবন পেয়েছি। শাস্ত্র বলে যে আমরা 84 লক্ষ যোনি ভ্রমণের পর এই দুর্লভ মানব জীবন বা মানব দেহ পেয়েছি, এবং এই দেহের মধ্য দিয়েই, এই মানব জীবনের মধ্য দিয়েই আত্মার উন্নতি, অবনতি, বিকাশ তথা প্রগতি সম্ভব। যখন মানুষ এটি জানতে পারে যে তার এই শরীর একটি ভূমিখণ্ড অর্থাৎ ক্ষেত্র, এবং সে এই ক্ষেত্রে বসবাসকারী, এই শরীরের উপলব্ধিকারী অর্থাৎ ক্ষেত্রজ্ঞ, তখন সে আত্মা বা সেই মানুষ এই শরীরের মধ্যে থেকেই তার উন্নতির স্বাদ পেয়ে থাকে বা স্বাদ পাওয়ার চেষ্টা করে। আত্মা শরীরে থেকে তিনটি গুণের ভারসাম্য রক্ষা করে। তমগুণকে হ্রাস করে, সত্যগুণকে বৃদ্ধি করে এবং ঈশ্বরের প্রতি ভক্তি রেখে পরমাত্মার সাথে একাত্ম হওয়ার প্রয়াসী হয়।
বলা হয় যে যতদিন না পর্যন্ত আত্মা নিজেকে বা যতদিন না পর্যন্ত আত্মা তথা মানুষ নিজেকে শুদ্ধাত্মা রূপে না জানবে, শুদ্ধাত্মা রূপে বলা হচ্ছে পরমাত্মার অংশরূপে না জানবে, ততদিন তারা এই জন্ম মৃত্যুর চক্রাকারে আবর্তিত হতেই থাকবে। যে আত্মা এই দেহকে সব কিছু গণ্য করে, অর্থাৎ পরিবর্তনের প্রয়াসই করে না, সে আত্মা জন্ম মৃত্যুর চক্রাকারে আবর্তিত হতে থাকে। আর যখন মানুষ এটি জানতে পারে যে সে পরমাত্মার অংশ, অর্থাৎ সে শুদ্ধাত্মা, সে পরমাত্মার অংশ, তখন সে মানুষ সে সত্যের পথে থেকে ধর্মকে আশ্রয় করে ঈশ্বরের প্রতি ভক্তি রেখে কর্মযোগী হয়ে জীবনের কর্তব্যকে বহন করে চলে। অন্তিমে অর্থাৎ এই প্রকৃতিগত মানবদেহের মৃত্যুর পর তখন সেই আত্মা, সেই দেহস্থ আত্মার আর পুনর্জন্ম হয় না, অর্থাৎ তার মোক্ষ লাভ হয়, অর্থাৎ ভগবত প্রাপ্তি হয়। আমাদের এই মানব জীবনের উদ্ধারের এই বা আমাদের মানব জীবনের উদ্ধারের এটি মোক্ষ লাভই, অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে মোক্ষ লাভ। এতে এই মোক্ষ লাভের মধ্যে আমরা এই মানব জীবন থেকে উদ্ধার পাব এবং আমরা জন্ম মৃত্যুর এই চক্রাকারের বন্ধন থেকে মুক্ত হতে পারব। কিন্তু আমরা কি করছি? আমরা নিজেদের উদ্ধারের কথা চিন্তা করছি না। আমরা এই ইহজাগতিক মায়ায়, কামনা বাসনায় ডুবে, বিষয় আশয়ে ডুবে পড়েছি। আমরা যে দুর্লভ মানব জীবন পেয়েছি সেটাকে আমরা কি অবহেলায় করছি, সেটাকে হেলায় উড়িয়ে দিচ্ছি এবং আমরা নিজের আত্মসুখ, আত্মচিন্তা, আত্মভোগ বিলাসের মধ্যে মেতে আছি। একটি কথা বলা হয় যে মিছে মায়ায় বদ্ধ হয়ে আমরা বৃক্ষ সম হচ্ছি। এটা মিছে মায়া। এই মিছে মায়ায় বদ্ধ হয়ে আমরা বৃক্ষ সম হচ্ছি। আমরা যেন এই মিছে মায়ায় বদ্ধ না হই। শ্রীরামকৃষ্ণ কথামৃতে একটা কথা আছে যে জলের উপর নৌকা ভেসে আছে, এটা থাকুক, অর্থাৎ তুমি মায়ের সংসারে ভেসে আছো, থাকো, কিন্তু যখন সেই নৌকোর ভেতরে জল ঢুকে যায় তখন সে নৌকা কিন্তু তলিয়ে যায়। তাই বলা হচ্ছে যে তুমি মায়ের সংসারে ভেসে আছো, থাকো, কিন্তু তোমার মধ্যে যেন এই মায়া প্রবেশ করতে না পারে, এটাই বলা হচ্ছে। তাই আমরা এই মায়ার, আমাদের এই বাঁধনকে আমরা ছিন্ন করে এই বিষয় আশয়, আমাদের যে অনাসক্ত রূপী অসি দ্বারাই আমরা যদি আসক্তিকে জয় করতে পারি, আমরা যদি সত্যের পথে থেকে ধর্মকে আশ্রয় করে জীবনকে নির্বাহ করি, তাহলে এ জন্মে না হলেও এ জন্মে না হলেও আমরা পরের জন্মেও যদি আরেকটু এগিয়ে যেতে পারি, তাহলে আমরা হয়তো একদিন এই মানব জীবনের বন্ধন থেকে আমরা মুক্ত হয়ে ভগবত প্রাপ্তি করব। শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের এক শ্লোকে বলা হয়েছে, এক জায়গায় শ্লোকে বলা হয়েছে যে বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান মং প্রপদ্যতে, অর্থাৎ বহু জন্মের পর মানুষ এটি জানতে পারে যে সে পরমাত্মার অংশ, তখন সে নিজের মোক্ষ লাভের চেষ্টা করে। কিন্তু আমরা তো এ জন্মেও সেটা করতে পারি, আমাদের সুকর্মের দ্বারাও কিন্তু আমরা সেই লক্ষ্যে কিন্তু এগিয়ে যেতে পারি। তাই আমাদের সকলের উচিত এই ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে এগিয়ে যাওয়া, মোক্ষ লাভের উদ্দেশ্যে এগিয়ে যাওয়া। আমরা এই দেহকেই যেন সব কিছু না মনে করি, আমরা যে স্বয়ং দেহ থেকে ভিন্ন সেটি মনে করে এবং পরমাত্মার অংশ সেটি মনে করে যদি আমরা জীবন অতিবাহিত করি এবং পরমাত্মার সাথে নিজেকে একাত্ম হওয়ার চেষ্টা করি, তাহলে এ জন্মে না হোক পরের জন্মে, পরের জন্মে না হোক তারপরের জন্মে একদিন আমাদের মোক্ষ লাভ সম্ভব। তাই আমরা যতদিন বাঁচব ততদিন ঈশ্বরের প্রতি ভক্তি রেখে সত্য এবং ধর্মকে আশ্রয় করে জীবন অতিবাহিত করব। এটাই আমাদের মনুষ্য জন্মের, এটাই আমাদের মানব জীবনের একমাত্র লক্ষ্য। যাই হোক, আজকে এই আত্মা কি, আত্মার উদ্দেশ্য কি, অর্থাৎ দেহ এবং এই দেহিতত্ত্ব সম্পর্কে আলোচনা করলাম বা কিছু বলবার চেষ্টা করলাম আমার ক্ষুদ্র জ্ঞান থেকে। আমার এই আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আপনাদের মতামত দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আরেকটা কথা বলে রাখি, যদি আমার এই আলোচনায় ভুল ত্রুটি হয়ে থাকে বা ভুল ত্রুটি হয়, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশা রাখি। এবং আমার এই ভিডিওটি আপনারা শুনবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো অন্য কোনো ভিডিওতে। সকলকে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।